নমস্কার, দেখছেন খবর বাংলা। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল 5টা। এই মুহূর্তে 5টার স্পেশাল খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। দিলীপ ঘোষ মানেই চমক, তা সে রাজনীতি হোক বা বিবাহ অভিযান। দিলীপ ঘোষ মানে স্পটলাইট কেড়ে নেবেন শুধুমাত্র তিনিই, অন্যথা হলো না এবারও। এবারও দীঘার জগন্নাথ ধাম উদ্বোধনের দিনই গোটা বিজেপি শিবির যেখানে দীঘার থেকে দূরত্ব বজায় রাখলো, সেখানে বিকেল ঘনাতে স্ত্রী রিঙ্কু মজুমদারকে নিয়ে পৌঁছে গেলেন দীঘার জগন্নাথ ধাম দর্শনে। শুধুমাত্র গেলেনই না, তাকে মন্দির ঘুরিয়েও দেখালেন তৃণমূলের অরূপ বিশ্বাস, কুণাল ঘোষ। তাহলে কি এবার দল ছাড়ছেন দিলীপ ঘোষ? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে চারিদিকে।
দল ছাড়ছেন দিলীপ ঘোষ, এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে চারিদিকে। বুধবার জগন্নাথ মন্দিরের উদ্বোধনে দীঘায় সস্ত্রীক পৌঁছন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আর সেখানে যে ছবিটা দেখা গেল তা একেবারে বিরল। মুখ্যমন্ত্রীর পাশে বসে রয়েছে দিলীপ ঘোষ। যে জগন্নাথ মন্দিরকে নিয়ে তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি, সেই মন্দিরের উদ্বোধনে পৌঁছে গেলেন তিনি। তাৎপর্যপূর্ণ বিষয়, ঠিক সে সময় দীঘায় মন্দির উদ্বোধন হচ্ছে, অন্যদিকে কাঁথিতে সনাতনী সভা করছিলেন শুভেন্দু। আর এখানেই প্রশ্ন উঠতে শুরু করে, শুভেন্দুর অনুষ্ঠানে না গিয়ে কেন মন্দিরের উদ্বোধনে গেলেন দিলীপ বাবু? তাহলে কি মন বদলাচ্ছে দিলীপ বাবুর?
গতকাল দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, আমরাও তার দর্শনের সুযোগ পেয়েছি। এই ঘটনাকে নিয়ে বহু রকম তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। ভগবানকে তর্কের উপরেই রাখা উচিত, কিন্তু অভ্যাসবশত অনেকে বিতর্ক শুরু করেছেন। এবং মজার ব্যাপার, আমি কেন ভগবানের কাছে এসেছি তাতে অনেকের কষ্ট হয়েছে। আমি ছোটবেলা থেকে ভগবানের মন্দিরে যাই, আমি দেখি না কে মন্দির তৈরি করেছে, আমি ভগবানকেই দেখি।
অপরদিকে বৃহস্পতিবার সকালে প্রাতঃভ্রমণে সস্ত্রীক বেরিয়ে দীঘা সমুদ্র তটে প্রায় 2 কিলোমিটার হাঁটেন দিলীপ ঘোষ। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ নাম না করে শুভেন্দুকে কটাক্ষ করেন। তিনি বলেন, দিলীপ ঘোষ পার্টি থেকে যা নিয়েছে তার অনেক গুণ বেশি রিটার্ন করেছে। দিলীপ ঘোষ কোনোদিন পার্টি থেকে পদ চায়নি, টিকিট চায়নি। বিজেপিতে দিলীপ ঘোষ খালি হাতে এসেছিল, খালি হাতেই যাবে। দিলীপ ঘোষ কাল পার্টি মে नहीं था, কাল नहीं रहेगा।
পার্টি থেকে নিয়েছে দিলীপ ঘোষ, পার্টি থেকে যা নিয়েছে তার অনেক গুণ দিয়েছে। দিলীপ ঘোষ পার্টি থেকে কোনোদিন সিট চায়নি, টিকিট চায়নি, কোনোদিন পদ চায়নি। পার্টির প্রয়োজন হয়েছে, আমাকে দায়িত্ব দিয়েছে, আমি করে দেখিয়েছি। যদি পার্টি আবার দায়িত্ব দেয় কোনো, আমি করে দেখাবো। বিজেপিতে দিলীপ ঘোষ খালি হাতে এসেছিল, খালি হাতেই যাবে, বোঝা নিয়ে আসেনি, বোঝা নিয়ে যাবে না। এটা দিলীপ ঘোষ, এটা বাংলার 10 কোটি লোক জানে। কিছু লোকের পেটে ব্যথা হয়, বিজনেস ধান্দা খারাপ হয়, তারা চেঁচামেচি করছেন। এতে কিছু বিজেপির যায় আসে না, সমাজের কিছু যায় আসে না।
দিলীপ ঘোষ লড়াইটি রাজনৈতিকভাবে রাখছেন, মন্দিরের বিরুদ্ধে রাখেননি। দিলীপ প্রসঙ্গে বললেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
দিলীপ ঘোষ কোন দলের নেতা? বিজেপির নেতা।
বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন কেন্দ্রীয় সহ সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, তো ফলে তিনি যে তার রাজনৈতিক বক্তব্য তৃণমূলের বিরুদ্ধে রাখবেন সেটা তো স্বাভাবিক, কিন্তু তিনি ভগবানের বিরুদ্ধে রাখলেন না। দিলীপ ঘোষ লড়াইটা রাজনৈতিক লড়াইতে রাখছেন, ভগবানের বিরুদ্ধে, মন্দিরের বিরুদ্ধে নিয়ে গেলেন না। কিন্তু যারা ভেজাল হিন্দু, যারা শুধু রাজনীতি করার জন্য হিন্দুত্বকে ব্যবহার করছে, তারা লড়াইটা মন্দির আর জগন্নাথ দেবের বিরুদ্ধে নিয়ে চলে গেল।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে দিলীপের বিরুদ্ধে সুর নরম করেছেন তৃণমূল। তাহলে কি বিধানসভার আগেই দল ছাড়তে পারেন দিলীপ? এই আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না রাজনৈতিক বিশ্লেষকেরা। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, খবর বাংলা।
শ্রমিক দিবস উপলক্ষে জনতার দরবার অনুষ্ঠানের আয়োজন করা হয় ভাটপাড়ায়। সেখানে উপস্থিত ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ সহ অন্যান্য নেতৃত্বরা। সেখানে দিলীপ ঘোষের হয়ে কর্মসূচিতে কি বলেন সাংসদ পার্থ ভৌমিক, দেখুন।
আজ শ্রমিক দিবস, সে উপলক্ষে ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে শ্রমিক মহল্লার দুর্দশার কথা চিন্তা করে আজ ভাটপাড়ায় জনতার দরবার অনুষ্ঠান আয়োজন করা হয়। সেখানে উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। এছাড়া উপস্থিত ছিলেন ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ, প্রাক্তন পৌর প্রশাসক গোপাল রাউত, তৃণমূল নেতা অমিত গুপ্তা ও অন্যান্য সদস্যবৃন্দরা। এদিন সাংসদ পার্থ ভৌমিক ভাটপাড়ায় আসা মাত্রই জনতার দরবারে সাংসদের সামনে এক রাশ ক্ষোভ উগরে দেন স্থানীয় বাসিন্দারা। যদিও সমস্ত সমস্যার সমাধানে আশ্বস্ত করেছেন সাংসদ পার্থ ভৌমিক। পাশাপাশি জনতার দরবারে কর্মসূচিতে এসে বিজেপি নেতা দিলীপ ঘোষের দীঘায় জগন্নাথ মন্দির দর্শন নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক জানিয়েছেন, দিলীপ বাবু দূরদৃষ্টি সম্পন্ন রাজনৈতিক ব্যক্তি। ওনার বিষয়ে আমি কিছু বলবো না, তবে এটুকু বলতে পারি উনি দীর্ঘদিন ধরেই বাংলায় বিজেপির দলটা করছেন, বিজেপিকে উনি শক্তিশালী করেছিলেন। আর যারা বিজেপির স্বঘোষিত প্রথম সারির নেতা, তারা দিলীপ ঘোষের বিচার করলে ভালো দেখায় না।
এটা দিলীপবাবুর ব্যক্তিগত মতামত। আমি এটুকু বলতে পারি যে বাংলার ইতিহাস, রানী রাসমণি দেবী দক্ষিণেশ্বরের কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, তারপরে মমতা ব্যানার্জির নাম ইতিহাসে থেকে যাবে জগন্নাথ দেবের মন্দির দীঘার বুকে প্রতিষ্ঠিত করবার জন্য।
দিলীপ ঘোষ যে যাচ্ছে, দীঘাতে গেছিল, কিন্তু তার দলের নেতারাই তাকে কটাক্ষ করছে না।
আমি বিজেপি দলের ব্যাপারে কোনো কথা বলবো না, কারণ আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি, এটা আমার পুরো ব্যক্তিগত মতামত। দিলীপ ঘোষ মানে বিজেপি, আর যারা এখন বিজেপির মুখ হয়েছেন তারা ধান্দাবাজ, সিবিআই এর ভয়ে তৃণমূল থেকে বিজেপিতে গেছিলেন।
উত্তর 24 পরগনা থেকে পল্লব ঘোষের রিপোর্ট, খবর বাংলা।
দিলীপ ঘোষ আমাদের সহকর্মী, এখনো পর্যন্ত সহকর্মী রয়েছেন। দিলীপ ঘোষ বিজেপি পার্টির দীর্ঘদিনের সদস্য, তাকে মানুষ চেনে। এছাড়াও দিলীপ ঘোষের সম্পর্কে কি বলেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য, শোনাবো।
কে কোথায় যাবে, কে কোথায় না যাবে, এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। তবে পার্টির এন্ডোর্স প্রোগ্রাম হচ্ছে যেটা বিরোধী দলনেতা করছেন, এবং বিরোধী দলনেতা আজকের এই শুভ অক্ষয় তৃতীয়ার দিনে যে প্রোগ্রাম করেছেন, পার্টির সমস্ত লোক সেখানে স্বতঃস্ফূর্তভাবে পৌঁছেছেন। তো এটা থেকে কি বার্তা যাবে সেটা সময় বলবে, কিন্তু শুভেন্দু অধিকারীর আজকের যে অবস্থান সেটাই পার্টির অবস্থান।
কে কোথায় যাবেন সেটা তাদের ব্যক্তিগত বিষয়। দিলীপ ঘোষের জগন্নাথ ধাম দর্শন নিয়ে কি বলেন বিজেপি নেতা শঙ্কর ঘোষ, শোনাবো।
দেখুন, কে কোথায় যাবেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আজকেই আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে কাঁথিতে সনাতনীদের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে। এই সময় দাঁড়িয়ে এর আগেও আমি বলেছি যে জগন্নাথ কালচারাল সেন্টার, যেটা জগন্নাথ মন্দিরের নাম দেওয়া হচ্ছে, সেটা কোথাও কথার মারপ্যাচের মধ্যে দিয়ে তিনি অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী, যার প্রশাসন এবং দল হিসাবে এই রাজ্যে হিন্দুদেরকে উদ্বাস্তু হতে হচ্ছে, হিন্দুদেরকে বাড়ির মধ্যে কচুকাটা করা হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে কারো উপস্থিতি নিঃসন্দেহে যা সমগ্র হিন্দু সমাজের কাছে সেটা হতাশাজনক। ফলে এই ব্যাপারে শুধু আমি এইটুকুই বলতে পারবো যে আমাদের মাননীয় বিরোধী দলনেতা যে উদ্যোগ নিয়েছেন, একাধারে কাঁথিতে সনাতনীদের সম্মেলন হোক, মুর্শিদাবাদে যারা মন্দির ভেঙেছে সেই মন্দিরগুলোকে নতুন করে তৈরি করা হোক, সেই উদ্যোগের সাথে ব্যক্তি হিসাবে, দল হিসাবে নিশ্চিতভাবে আমরা যারা কার্যকর্তা তারা কাজ করে যাচ্ছি এবং কাজ করে যাব। আর ব্যক্তিগতভাবে কে কোথায় উপস্থিত হচ্ছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার। অন্তত আমি ব্যক্তিগতভাবে এই ধরনের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানালে অন্তত যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের রাজ্যের হিন্দুদেরকে উদ্বাস্তু করেছেন তার অনুষ্ঠানে অন্তত আমি পা দেব।
এবার সোশ্যাল মিডিয়ায় সৌমিত্র খাঁ চাচাছোলা ভাষায় আক্রমণ করলেন দিলীপ ঘোষকে। তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্টে লিখেছেন, ত্যাগী থেকে কিভাবে ভোগী হতে হয় তার আদর্শ নিদর্শন আপনি দিলীপ বাবু। বাবুল সুপ্রিয় থেকে মুকুল রায়, এদের তাড়িয়ে আজ নিজেই তাদের পথ অনুসরণ করছেন। কতটা নির্লজ্জ হলে এমন আদর্শবান পুরুষ হওয়া যায় তা চিন্তার বিষয়। বাংলার বিজেপির লজ্জা আপনি।
দিলীপ ঘোষকে সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক মন্তব্য সৌমিত্র খায়ের। এবার সোশ্যাল মিডিয়ায় সৌমিত্র খায়ের চাচাছোলা ভাষায় আক্রমণ দিলীপ ঘোষকে। তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্টে লিখেছেন, ত্যাগী থেকে কিভাবে ভোগী হতে হয় তার আদর্শ নিদর্শন আপনি দিলীপ বাবু। বাবুল সুপ্রিয় থেকে মুকুল রায়, এদের তাড়িয়ে আজ নিজেই তাদের পথ অনুসরণ করছেন। কতটা নির্লজ্জ হলে এমন আদর্শবান পুরুষ হওয়া যায় তা চিন্তার বিষয়। বাংলার বিজেপির লজ্জা আপনি। দিলীপ ঘোষকে বিস্ফোরক মন্তব্য সৌমিত্র খায়ের। সাংসদ সৌমিত্র খায়ের বিস্ফোরক মন্তব্য দিলীপ ঘোষকে। তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লিখেছেন, একজন ত্যাগী থেকে কিভাবে ভোগী হতে হয় তার আদর্শ নিদর্শন আপনি দিলীপ বাবু। বাবুল সুপ্রিয় থেকে মুকুল রায়, এদের তাড়িয়ে আজ নিজেই তাদের পথ অনুসরণ করছেন। কতটা নির্লজ্জ হলে এমন আদর্শবান পুরুষ হওয়া যায় তা চিন্তার বিষয়। মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে স্ত্রী রিঙ্কু মজুমদারকে সঙ্গে নিয়ে দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরে পৌঁছেছিলেন দিলীপ ঘোষ। সেখানে একই সাথে দেখা যায় মুখ্যমন্ত্রী দিলীপ ঘোষ এবং দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কুকে। আর তারপরই রাজ্য রাজনীতিতে শুরু হয় জোর জল্পনা।
গতকাল মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হয়েছে দীঘার জগন্নাথ মন্দির। সেখানে দুপুর গড়াতেই দেখা গিয়েছে একেবারে ব্যতিক্রমী ছবি। মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে স্ত্রী রিঙ্কু মজুমদারকে সঙ্গে নিয়ে দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরে পৌঁছেছেন দিলীপ ঘোষ। উত্তরীয় পরিয়ে বিজেপি নেতা দিলীপ ঘোষকে স্বাগত জানিয়েছেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। পাশাপাশি ভিড় ঠেলে মন্দিরে ঢোকেন দিলীপবাবু। গর্ভগৃহে প্রবেশ করে পুজো দেন এবং প্রার্থনা সারেন দিলীপ ও রিঙ্কু। তবে দিলীপ মন্দিরে ঢোকায় কয়েক মিনিট আগেই ফের মন্দিরে ঢোকেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে দিলীপ যখন ভেতরে প্রবেশ করেন, সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রীও। আর তারপরেই রাজ্য রাজনীতির এক বিরল ছবি ধরা পড়ে সেখানে। পাশাপাশি বসে থাকতে দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায় ও দিলীপ ঘোষকে। সাথে ছিলেন দিলীপ পত্নী রিঙ্কুও। হাসি মুখে গল্প করতে দেখা যায় তাদের, যা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। অথচ এই দিলীপ ঘোষই এক সময় মমতাকে লাগাতার আক্রমণ করে গিয়েছেন, কখনো কখনো তা মাত্রাও ছাড়িয়েছে। তার চোখের সামনে তাই দেখছেন যা অনেকেই, তা কিন্তু বিশ্বাস করতে পারছেন না। অন্যদিকে ঘটনাচক্রে গতকাল অক্ষয় তৃতীয়াতে কাঁথিতে কর্মসূচিতে ছিলেন শুভেন্দু অধিকারী। আর সেই সময় স্ত্রীকে নিয়ে উলুবেড়িয়ার থেকে সরাসরি দীঘার জগন্নাথ ধামে হাজির হন দিলীপ ঘোষ, জানিয়ে জোর জল্পনা রাজ্য রাজনীতিতে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
তবে এত সব কিছুর পর এবার দেখব দিলীপ ঘোষ কি বললেন। একেবারে পার্টির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন দিলীপ ঘোষ। তিনি বলেছেন, দালালরা পার্টিতে আসে, বিজেপিকে ভরসা করছে না মানুষ। আর কি কি বলেছেন তিনি শোনাবো।
হার জিততে ভুলে গেছে 21 সালের পরে। প্রশ্ন করুন, পাবলিক প্রশ্ন করছে, দিলীপ ঘোষের এটাই প্রশ্ন আছে। যারা আমাকে প্রশ্ন করছেন আমি তাদের দিকে প্রশ্ন করছি, আপনারা তো নীতি শেখাচ্ছেন, রাজনীতি শেখাচ্ছেন, হিন্দুত্ব শেখাচ্ছেন, কি দিয়েছেন সমাজকে? কেন পার্টি নেমে গেছে? 250 লোকের প্রাণের বিনিময়ে যে পার্টি দাঁড় করিয়েছিলাম সে পার্টি কোথায় আজকে? কেন হারছি আমরা? কেন লোকে ছিছিকার করছে? আর এই দালালরা যেদিন থেকে পার্টিতে এসছে, বিজেপির গন্ধও চলে গেছে, বিজেপির স্বাদও চলে গেছে। লোক বিজেপির ভরসা করতে পারছে না। তাই ভরসা ফিরিয়ে আনার জন্য লড়াই করুন, নাটক করবেন না। রক্ত দিয়েছি আমরা, ঘাম দিয়েছি, তারপরে মানুষের বিশ্বাস জিতেছি, মানুষের আশীর্বাদ জিতেছি। দিলীপ ঘোষের তো লড়াই জারি আছে, আপনারা ঠিক করুন কে কোন পার্টি থেকে লড়াই করবেন।
এবার সংসারমুখীর পর দিলীপ তৃণমূলমুখী হয় কিনা সেদিকে নিশ্চয়ই এ বিষয়ে নজর থাকবে। খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.